উড়িষ্যায় মর্মান্তিক মৃত্যু, সহকর্মীদের বর্ণনায় উঠে এলো পরিযায়ী শ্রমিক জুয়েল রানার শেষ মুহূর্ত। উড়িষ্যার সম্বলপুর জেলায় কাজ করতে গিয়ে নৃশংস হামলার শিকার হয়ে প্রাণ হারান মুর্শিদাবাদ জেলার সুতি থানার চকবাহাদুরপুর এলাকার বাসিন্দা পরিযায়ী শ্রমিক জুয়েল রানা। ঘটনার পর তার সঙ্গে থাকা সহকর্মীরা যে বর্ণনা দিয়েছেন তা রীতিমতন শিউরে ওঠার মতো। সহকর্মীদের দাবি, ঘটনার রাতে কাজ শেষে তারা কয়েকজন একসঙ্গে বাইরে বেরিয়েছিলেন। সেই সময় কয়েকজন স্থানীয় যুবক তাদের সঙ্গে কথা বলে এবং পরিচয়পত্র দেখাতে বলে। অভিযোগ, আধার কার্ড দেখতে চাওয়ার পরই হঠাৎ উত্তেজনা ছড়িয়ে পড়ে। এরপরে জুয়েল রানার ওপর ঝাঁপিয়ে পড়ে একদল দুষ্কৃতী। ভারী কিছু দিয়ে মাথায় আঘাত করা হয় বলে অভিযোগ। হামলায় গুরুতর জখম অবস্থায় জুয়েল রানাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। একই ঘটনায় আরও দুই পরিযায়ী শ্রমিক আহত হন। তারা বর্তমানে চিকিৎসাধীন এবং মানসিকভাবে চরম আতঙ্কে রয়েছেন। আহত সহকর্মীদের বক্তব্য, বাংলা ভাষায় কথা বলা এবং বহিরাগত হওয়ার কারণেই তাদের সন্দেহের চোখে দেখা হয়েছিল। যদিও পুলিশ প্রাথমিকভাবে বিষয়টি খতিয়ে দেখছে এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে। এদিকে জুয়েল রানার মৃত্যুর খবর গ্রামে পৌঁছতেই শোকের ছায়া নেমে আসে চকবাহাদুরপুরে। পরিবারের দাবি, পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিয়ে চরম অবহেলা রয়েছে। দোষীদের দ্রুত গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবি উঠেছে। ঘটনাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতেও তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল পরিযায়ী শ্রমিকদের সুরক্ষা নিশ্চিত করার দাবি জানিয়ে সরব হয়েছে। উড়িষ্যায় মর্মান্তিক মৃত্যু, সহকর্মীদের বর্ণনায় উঠে এলো পরিযায়ী শ্রমিক জুয়েল রানার শেষ মুহূর্ত।
তিন বছর থেকে করে।
কত?
হলো করে এটা এমনি ছেলে হলো করে এক নম্বর, এইটাই একটাই ছেলে আমার, দুটা মেয়ে আর দুটা মেয়ে।
একটা মেয়ে বড়, তারপরে
এটা মেজো ছেলেটা এক নম্বর। হ্যাঁ, ওটা আমার ওর ভরসাতে আমি সব করি, ওর স্বপ্ন ছিল অনেক।
আচ্ছা,
আমার ছেলেকে খুন করেছে, তার আমি শাস্তি চাই। আমি মমতা ব্যানার্জির কাছে কোনো আমি সাহায্য চাইছি
আচ্ছা।
না চাই, বাড়িতে আমি চাইছি চাইছি চাইছি।
আপনার নাম?
আমার নাম নাজামা বিবি।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে চক বাহাদুরপুর। পাঠালছি। কালকে রাত্রে আমার ছেলেকে মেরে মেরেছে। আমার ছেলে ভাত রান্না করছিল, গুন্ডারা এসে বলে মাথাতে মেরে দিলে। আমার ছেলে সাথে সাথে অজ্ঞান হয়ে বমি করে দিয়েছে। দিয়ে আমার ছেলেকে হাসপাতাল নিয়ে যেতে যেতে আমার ছেলে শেষ।
কবে কাজে গেছিল আপনার?
কুড়ি তারিখ গেছে উড়িষ্যা সম্বলপুর,
কোথায়?
সম্বলপুর, রাজমিস্ত্রি,
কি কাজে?
রাজমিস্ত্রির কাজ করে জুয়েল রানা।
কি নাম ছিল? কি হয়?
ওখানে হেড মিস্ত্রি ফোন করেছে, ওখানে ওখানে।